এ কাইয়ুম আপনি লিখেছেন, কোনো ব্যক্তিকে গাধা বলে বিদ্রুপ করার বিষয়ে শরিয়া মোতাবেক জানতে চাই। কাউকে গাধা বলা এটা গুনাহের কথা, কারণ একজন মানুষকে গাধা বলা মানে হলো তাকে গালি দেওয়া। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে মুমিন কখনো লাআন, তাআন, ফাহিশ বাজি হতে পারে না, মুমিন কখনো গালিবাজ হতে পারে না, মুমিন কখনো নিচু কথা বলতে পারে না, এবং গালি দেয়া গুনাহের কথা। সেবাবুল মুমিন ফুসুক, কোনো মুমিনকে গালি দেওয়া এটা গুনাহের কথা। যার কারণে কাউকে গাধা বলা মানে হলো তাকে গালমন্দ করা, আর সেই গালমন্দ করাটা গুনাহের কথা, এটি করা জায়েজ নয়। হ্যাঁ, আপনি তাকে যদি শাসন করে আপনি তাকে শক্ত ভাষায় কিছু বলতে চান, তাহলে সেটা শালীনতার গণ্ডি বা সীমানা পেরিয়ে করতে পারবেন না। তাকে কোনো পশুর সাথে তুলনা করে তাকে যদি আপনি ডাকেন বা বলেন, সেভাবে আপনি তাকে যদি সম্বোধন করেন, তাহলে সেক্ষেত্রে এটা মানুষের জন্য অপমান হয়, সেটা আমাদের জন্য জায়েজ নয়। এই কাজটাকে আমরা অত্যন্ত সহজভাবে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আমরা যেগুলোকে সহজ মনে করছি সেগুলো সহজ নাও হতে পারে। তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আমরা এই ধরনের বিষয়গুলোকে খুব ছোট বিষয় মনে করি, অথচ আল্লাহর কাছে এগুলো অনেক বড় বিষয়, অন্যের চরিত্রের ব্যাপার, অন্যের মর্যাদার ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের।